আসন্ন তেরোই নভেম্বর নিষিদ্ধ ঘোষিত Awami League এর লকডাউন কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও অস্থিরতা। ক্ষমতাচ্যুত দলটির এই কর্মসূচি ঘিরে ঢাকা মহানগর police ডিএমপি ঘোষণা দিয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের। অন্যদিকে Awami League এর নেতারা দাবি করছেন, পরিস্থিতি যাই হোক, তারা তাদের ঘোষিত কর্মসূচি সফলভাবে পালন করবে এবং প্রয়োজনে ঢাকাকে পুরোপুরি অচল করে দেয়া হবে। তবে কর্মসূচির আগের দিন থেকেই সহিংস ঘটনার ঝড় বয়ে যাচ্ছে রাজধানী জুড়ে। বুধবার সন্ধ্যায় মিরপুর সোনি সিনেমা হলের সামনে শতাব্দী পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও যানটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। ভোররাতে গাজীপুরে তিনটি বাসে এবং আশুলিয়ায় আরও একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। একই দিন রাজধানীর কাকরাইল রমনা থানার সামনে পুলিশের একটি পিকআপ ভ্যান ও উত্তরায় একটি মাইক্রোবাসে আগুন লাগে। যদিও police ও ফায়ার সার্ভিস জানিয়েছে, এসব ঘটনার কিছু অংশে যান্ত্রিক ত্রুটি কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। তবে গত তিন দিনে দেশজুড়ে অন্তত তেরোটি বাসে আগুন এবং একাধিক স্থানে ককটেল বিস্ফোরণ ঘটেছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এসব ঘটনায় ইতিমধ্যে সতেরোটি মামলা দায়ের এবং চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির এক কর্মকর্তা জানান, এসব ঘটনার পেছনে নিষিদ্ধ ঘোষিত Awami League এর নেতাকর্মীরাই জড়িত। তাদের উদ্দেশ্য জনগণের মধ্যে ভয় ও অনিশ্চয়তা তৈরি করা। তবে Awami League নেতারা অভিযোগ অস্বীকার করে বলেছেন, সরকার মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তি দিয়ে এসব ঘটনা ঘটিয়ে Awami League এর ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তেরোই নভেম্বরের কর্মসূচি ঘিরে বড় কোনো অস্থিতিশীল পরিস্থিতি আশঙ্কা নেই। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, Sheikh Hasina র বিচারকে কেন্দ্র করে Awami League নিজেদের অস্তিত্ব রক্ষার চেষ্টা করছে। তবে এই ধরনের কর্মসূচি রাজনৈতিকভাবে তাদের কোনো সুফল বয়ে আনবে না, বরং রাজনীতিকে আরও জটিল ও সহিংস করে তুলবে। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় পুলিশের টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। নিরাপত্তা বাহিনী বলছে, জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে এবং গুজবে কান না দিতে।